বিমলদা, চলছেটা কি আমি জানি না, যে একের পর এক এই উন্মুক্ত জায়গাগুলো আমি কিছুক্ষণ আগে দেখছিলাম যে প্রায় চারশো পঁয়ত্রিশ কিলোমিটার অংশ রয়েছে যেটা কাঁটাতারহীন। বহুবার দাবি উঠেছে কবে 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 এগুলোকে আটকানো হবে, কি উপায় আটকানো হবে। আজকে সামান্য একশো মিটার কাঁটাতার দিতে গিয়ে নাকি বাংলাদেশের বর্ডার গার্ড নাকি ছুটে এসেছিল, আর তার পাল্টা কি হলো সেটা আমরা দেখলাম। bsf এর দরকার পড়লো না, সেখানকার স্থানীয় মানুষ, মালদা একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানকার স্থানীয় মানুষ, লোকাল লোক, তারা দা কাটারি লাঠি নিয়ে সীমান্তে দাঁড়িয়ে এমন স্লোগান দিলেন বন্দে মাতরম জয় হিন্দ, কি তারা পালিয়ে গেলেন, কেউ নেই আর দূর দূর পর্যন্ত। এটা তো একটা ট্রেলার দেখলাম, কিন্তু সিনেমা কবে দেখব?
মানে কোন বিমল দা, উনি না আমি? ও আচ্ছা, আমার প্রথম কথা দেখো স্বর্ণালী, একটা কথা বলি, সেটা হচ্ছে দুটো দেশের মাঝখানে যখন এরকম বেড়া দেওয়া হয় বা পাঁচিল তোলা হয়, এরকম মাঝে মাঝে মানে ওখানকার নিরাপত্তা বাহিনীর মধ্যে একটু খিটামিটি লেগেই থাকে, সেটা খুব নতুন কিছু নয়।
আপনার কাছে এলাম।
বা আমরা যখন দেখেছি আমেরিকা এবং মেক্সিকোর বর্ডারে পাঁচিল তোলা হচ্ছিল, সেখানেও একটু ঝামেলা হয়েছিল, এ তেমন কিছু নয়। বাংলাদেশ বর্ডার গার্ড বা border guard of Bangladesh B G B যেটা করেছে সেটা আর কিচ্ছু নয়, এটা এক ধরনের উস্কানিমূলক কাজ। তার কারণ বর্ডারে যে কাঁটা তার দেওয়া হয় সেটা পিওর বর্ডারে কিন্তু দেওয়া হয় না, বাংলা ভারত তার নিজের এলাকায় দিচ্ছে, অনেকটা ভেতরে ঢুকে দেওয়া হয় এবং তার জন্য অনেকটা জমি কিন্তু আমাদের দেশের ক্ষতি হয়।
ঠিক।
লোকে যায়, চাষিরা যায়, চাষ করে, কিন্তু আমরা জানি একটু আগে রক্তিমের সঙ্গে আমার বাইরে কথা হচ্ছিল, সেই জমিগুলো অনেকটাই ক্ষতি হয় এই কারণে যে ওপার থেকে এসে ডাকাতরা ধান ফান কেটে নিয়ে পালিয়ে যায়, গরু টরু গেলে গরু নিয়ে পালিয়ে যায়, এসব করে। এগুলো সহ্য করেও মানুষ কিন্তু চাষ টাস করে। ফলে একদম যেদিন বর্ডারে পুরো একটা তুলতে পারবো, সত্যিকারের বর্ডারে আমাদের জমিগুলোকে বাঁচাতে পারবো, তার আগে আমরা কিন্তু দিচ্ছি আমাদের এলাকায়, ওই যে এলাকাটা সম্পূর্ণ ভারতের। তারপরেও বর্ডার গার্ড অফ বাংলাদেশ তারাই বাধাটা দিল, তার কারণ ওদের অন্তত দেখাতে হবে, দেখো বাপু আমরা আছি, আমরা দেশপ্রেমিক ব্যক্তি আছি। আমি বরং মনে করব অনেক বেশি সিগনিফিক্যান্ট, যেটা বাংলাদেশের জনগণের শেখা উচিত, যে স্থানীয় মানুষজন, আমরা তো প্রায়ই শুনি এখানে অনেকে অদ্ভুত কথা বলেন যে bsf নাকি ক্ষতি করে, মানুষের সঙ্গে নাকি bsf এর গোলমাল। সেখানে দলে দলে মানুষ বেরিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে bsf এর পাশে দাঁড়িয়ে এই বাংলাদেশের তথাকথিত বর্ডার গার্ড অফ বাংলাদেশ bgb কে ভাগিয়ে দিয়েছে। ওপারেও কিছু লোক দাঁড়িয়েছিল, তারাও পিটটান দিয়েছে।
এবং bsf bsf এদেরকে শান্ত করতে পারছে না, bsf উল্টে হাসছে, এমন অবস্থা হয়েছে এদের রঙ্গ দেখে bsf নিজে হাসছে এবং এদেরকে শান্ত করছে যে ঠন্ড হো যা, बैठ যা, কুছ নেই হোগা, চল ঘর যা।
একদম একটা একদম একটা জিনিস একদম এখান থেকে যে বার্তাটা যায়, সেই বার্তাটা বাংলাদেশকে শিখতে হবে। সেই বার্তাটা হচ্ছে এই দেশ জাতীয়তাবাদের ভিত্তিতে গড়ে ওঠা একটি শক্তিশালী রাষ্ট্র, তার একটা ইঞ্চি জমি কেউ যদি দাবি করে প্রতিটা মানুষ খালি হাতে নেমে পড়বে। কিছুদিন আগে তোমরাই দেখেছিলে এই বাবুঘাটে নাগা সন্ন্যাসীরা কি বলেছিল, যে আমাদের ছেড়ে দাও, হাতে ত্রিশূল নিয়ে ঢুকে যাব, তারপর ওদের সিধে করে দিয়ে আসবো। এই যে বড় বড় কথা বলে হাল্লা রাজার হাটজিজিরে সেনার মতো, যে ওরে আমরা নাকি কলকাতা দখল করে নেবো রে, তারপরেই হয়তো ওই হাঁপানির পাপ নিয়ে নেয়। তাদের কাছে একটাই বার্তা, বার্তাটা হচ্ছে তোমার দেশটাকে তুমি টুকরো টুকরো করে দিয়েছো। সেখানে এই সমস্ত যারা ইসলামিক ফান্ডামেন্টালিস্ট গোষ্ঠী, তারা সমাজকে দখল করেছে, হিন্দু বা অন্যান্য সংখ্যালঘুদের পিটিয়ে তাড়াচ্ছে। আমাদের দেশে মানুষ ঐক্যবদ্ধ, কারণ এখানে মানুষ কিন্তু নিজেদের দেশের নাগরিক বলে ভাবে। আমি বাংলাদেশকে বলবো, নিজের দেশের মানুষের উপকার করো, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান প্রত্যেকে যদি তোমরা সমানভাবে ট্রিটমেন্ট দাও, তোমার দেশেও জাতীয়তাবোধ তৈরি হবে। যদি কিছু মানুষকে মেরে তাড়াও, সেই তো শুরু করেছো তিরিশের দশকের মাঝামাঝি থেকে, সেই সাঁইত্রিশে মেরেছো, ছেচল্লিশ সাতচল্লিশে মেরেছো, চৌষট্টিতে মেরেছো, একাত্তরে মেরেছো, পঁচাত্তরের পর মেরেছো, একানব্বই থেকে ছিয়ানব্বই মেরেছো, দু হাজার এক থেকে দু হাজার ছয় সেখানে হিন্দু নিধন হয়েছে। এগুলোতে তোমরা প্রমাণ করে দিয়েছো যে ওই দেশটা বেসিক্যালি একটা হিংস্র দেশ, সেখানে সমাজে হিংসা আছে, সেখানে রাজনীতিতে হিংসা আছে, সেখানে এই কারণে গণতন্ত্র স্থায়ী হতে পারছে না। এই কারণেই অধিকাংশ মানুষ তারা ওই দেশকে নিজের আপন ভাবে না। ওখানে যারা এমনকি ইসলামিক গোষ্ঠী, তারা তাদের ছেলে মেয়েদের বাইরে পড়ায়। এখানে নিজেদের বলে যে যাও লড়াই করো, বাহাত্তরটা হুর পাবে। নিজেরা লড়াই করলে একশো চুয়াল্লিশটা হুর পেলে পেতে পারতো, সে তো করে না, লুকিয়ে থাকে কেন?
আমি আমি আমি
নিজের এক লাস্টটা লাইন বলি, নিজের ছেলে মেয়েদের বাইরে মানুষ করে কেন? দেশটাকে ভালোবাসে না। দেশটাকে ভালোবাসতে গেলে দেশের মানুষদের উপকার করতে হবে। আমাদের দেশটাকে আমরা ভালোবাসি, কারণ আমার সরকার, আমার রাষ্ট্র আমাকে ভালোবাসে। পারস্পরিক ভালোবাসা তৈরি করো, তাহলে বাংলাদেশ শক্তিশালী হবে, নইলে এই থেকে যাবে, জীবনে কিচ্ছু হবে না।
একটা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।